এই সাইডেও কিন্তু এটা সাপোর্টিং হিসাবে এই সবেমাত্র কংক্রিটের ঢালাইটা হয়েছে, লোহার পাইপ কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই লোহার এখানে কিন্তু কোনো রকম বাঁশের ব্যবহার করা হয়নি, দেখতে পাচ্ছেন। এই সবেমাত্র উপরে যে ছাদ ঢালাইটা, সেই ঢালাইটা হয়েছে, সেই জন্য এখানে কিন্তু প্রচুর। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই শুভ বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাপি হোলি সকলকে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে, এবং ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে কিছুদিন আগে আমি ভিডিও বানিয়েছিলাম যে এখানে কাজ শুরু হয়েছে। আজকের ভিডিওতে কতটা কি কাজ হলো, কতটা কি কাজ বাকি আছে, এই সমস্ত বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব, বা আজকের ভিডিওতে যতটা কাজ হয়েছে ততটা তুলে ধরবো। আর এই যে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম, এটি হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। আর এই ময়নাপুর প্ল্যাটফর্মে এখন একটি মাত্র ট্রেন চলে, যে ট্রেনটা বিষ্ণুপুর থেকে ছেড়ে একদম ময়নাপুরে 8টার সময় পৌঁছায়। কিন্তু এটা অফিসিয়াল টাইম নয়, অফিসিয়াল টাইম হচ্ছে বিষ্ণুপুরে 6:30, আর তারপরে ময়নাপুরে তার 1 ঘন্টা এরকম একটা লাগে এবং ময়নাপুর রেল স্টেশনে পৌঁছানো। আর এই ময়নাপুর প্ল্যাটফর্মে যখন ট্রেনটা পৌঁছায়, তারপরে ট্রেনটা আস্তে আস্তে আবার 1 ঘন্টা বা 30 মিনিট এরকম থাকে, 30 মিনিট থাকে, তারপরে আস্তে আস্তে আবার ট্রেনটা বিষ্ণুপুর হয়ে বিষ্ণুপুরে চলে যায়, হ্যাঁ, বিষ্ণুপুরে রিটার্ন হয়ে যায়। এইটা হচ্ছে মেন জিনিস। তাহলে এই ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে কতটা কি কাজ হলো তা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোন লোকেশন থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি। দেখছেন এইটাই হচ্ছে ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন অনেক কেবিল, এটা সেটা কিন্তু আস্তে আস্তে নামানো হয়েছে। আর এই জায়গাটা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, এই জায়গাটাই কিন্তু ঢালাইয়ের কাজ চলছিল, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু বরাবর ঢালাইয়ের কাজ, এই জায়গাটা পুরোপুরি কিন্তু ঢালাইয়ের কাজ চলছিল, সেই ঢালাইয়ের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে টালি, সেই টালি কিন্তু নতুন করে বসিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এরকম নতুন করে পুরোটাই অনেকটাই টালি কিন্তু এই জায়গাটায় বসিয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন নতুন নতুন টালি কিন্তু রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন নতুন টালি কিন্তু এখানে একদম অনেক প্রচুর পরিমাণে টালি, হ্যাঁ, মোজাইক করা টালি দেখতে পাচ্ছেন রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন নতুন নতুন টালি কিন্তু এখানে রাখা হয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সমস্ত কিছু পুরনো টালি। এই যে টালিগুলো দেখতে পাচ্ছেন, এই টালিগুলো হচ্ছে পুরনো টালি। এই টালিগুলো আগে ছিল, সেই টালিগুলো তুলে ফেলে একটা জায়গায় কিন্তু জড় করে রাখা হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন নতুন নতুন কিন্তু ইট কিন্তু প্রচুর পরিমাণে ইট কিন্তু এখানে নামানো হয়েছে একদম প্ল্যাটফর্মে, একদম ময়নাপুর রেলের যে রেলের প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের একদম কাছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন প্লেট, কংক্রিটের প্লেট অনেক কিছু ঢালা, প্রচুর পরিমাণে অনেকগুলো কিন্তু এখানে ঢালা হয়েছে। অর্থাৎ ময়নাপুর প্ল্যাটফর্মে যে জোর কদমে যে কাজ চলছে তা কিন্তু বলাই বাহুল্য, আজকে হোলি, সেই জন্য এখানে কিন্তু কাজ বন্ধ আছে, হ্যাঁ, মানুষজনের দেখা পাওয়া যাচ্ছে না, কিন্তু কি কি কাজ হয়েছে তা কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা জায়গাটা পরিষ্কার করা হয়েছে। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাইটগুলো, স্ট্রিট লাইটগুলো কিন্তু রয়েছে। এই জায়গাটাই অর্থাৎ পার্কিং এরিয়া, ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, এই যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের এটা হচ্ছে পার্কিং এরিয়া। সেই পার্কিং এরিয়াতে দেখতে পাচ্ছেন জায়গাটা পরিষ্কার করা হয়েছে এবং তা বিস্তারিত আমি এই যে ভিডিও, সেই ভিডিওতে আমি তুলে ধরছি। এই জায়গাটা একটু গর্তের মতো কাটা হয়েছে এবং সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আপডেট আজকের এই ভিডিওতে আমি একদম তুলে ধরছি। এরপর আমি এই ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি, একদম দালাল চক পর্যন্ত পুরো লাইনটা কিছু কিছু যে যে সমস্ত জায়গাগুলো কাজ হয়েছে তার আপডেট আজকের ভিডিওতে তুলে ধরবো এবং পুরো যে আপডেটটা, সেই আপডেটটা আপনাদেরও পেয়ে যাবেন, সেই আপডেটটা আপনারাও পেয়ে যাবেন। আমি আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, একদম রেলওয়ে প্ল্যাটফর্মের শেষ প্রান্তটা। আর এরপরে হচ্ছে একটা রাস্তা পড়ে যাচ্ছে। এই যে রাস্তাটা আছে, এই রাস্তার এইদিকে আরসল দিকে চলে গেছে, এইদিকে ময়নাপুর চলে গেছে। এই রাস্তাটা এতটা পর্যন্ত রেলের পাত কিন্তু বিছানা হয়েছে, এরপর থেকে কিন্তু রেলের পাত কিন্তু বিছানা হয়নি। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু যে আগে যেরকম অবস্থায় ছিল এখনো কিন্তু সেই অবস্থাতেই আছে। কন্টিনিউ কিন্তু আমি আপডেট দিতে থাকছি। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো যেরকম ভাবে বিছানা আগে ছিল সেরকম ভাবেই রয়েছে এখন। এখনো এখানে কিন্তু সেরকম ভাবে কোনো কাজের আপডেট হয়নি। তবুও কিন্তু আমি পুরো লাইনটা রিভিউ একবার দিয়ে দিচ্ছি, যাতে আপনারা পুরো প্রপার হয়ে যে কতটা কি কাজ বাকি আছে পুরো আপডেটটা যাতে পেয়ে যান। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় স্লিপারগুলো একইভাবে বিছানা আছে, প্রচুর পরিমাণে স্লিপার রাখা হয়েছে, কিন্তু এগুলো একইভাবেই রয়েছে। এছাড়াও এখানে সেরকমভাবে কোনো কাজের আপডেট কিন্তু হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক যে পোল, সেই পোলের যে জায়গাটা, সেই জায়গাগুলো একইভাবে রয়েছে। আমি আস্তে আস্তে আরো একদম দালাল চক পর্যন্ত সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটু ট্রেন লাইনের চারপাশটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখন যেহেতু আলুর সিজন, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন মাঠে ঘাটে কিন্তু আলু তোলা চলছে।
অর্থাৎ চাষি ভাইয়েরা আলু তুলছে। আর এই সাইডেও যদি দেখাই, এই সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দুপাশে দুটো মাঠ, সেই মাঠের চারপাশে রয়েছে এই রেল লাইন। সেই রেল লাইন ধরে ধরে আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে দু সাইডে পুকুর রয়েছে, মাঝে হচ্ছে রেল লাইন। আর এই পুকুরটা যখন কাজ হচ্ছিল, এই সাইডগুলোতে পাত ফিটিং চলছিল, সেটাও আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম। আর এই সাইডেও দেখতে পাচ্ছেন দু সাইডে ডোবা টাইপের রয়েছে। অর্থাৎ এখানে যেভাবে কিন্তু কাজটা হয়েছে, যেভাবে রেলের যে পাতগুলো, সেই পাতগুলো এই সাইডগুলোতে ফিট করেছে, এখানে কোনোদিনও ধস নামবে না, সেটাই বিস্তারিত আমি একদম তুলে ধরছি। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। পুরো রাস্তাটা এইভাবে যদি সামনের দিকে এগিয়ে যাই, আপনারা দেখতে পাবেন আগে যে অবস্থাটি ছিল এখনো কিন্তু সেই অবস্থাতেই আছে। সেরকম ভাবে কোনো কিছু কাজ এই জায়গাতে হয়নি। এর আগে কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর সাথে এই ভিডিও মিলাবেন, দেখবেন একই আছে, সেরকম কোনো কিছু এখানে আপডেট হয়নি। তবুও আমি মনে হলো যে আরেকবার রিভিউ দিয়ে দিই, অনেকদিন হলো ভিডিও দিইনি, সেই জন্য আমি আরেকবার রিভিউ দিয়ে দিলাম। আর সামনে একটা সাবওয়ে হয়েছে, আন্ডার ওয়াটার সাবওয়ে, সেই সাবওয়েটার জন্য এখানে কিছু কাজ হচ্ছে না, সেই জন্যই সেই সাবওয়েটা পর্যন্ত যাব, অর্থাৎ দালাল চক পর্যন্ত যাব। এবং দালাল চক গিয়ে পরবর্তী যে কাজ কতটা হয়েছে তারও বিস্তারিত আপডেট এই ভিডিওতে তুলে ধরবো। এই জায়গাটা যদি দেখাই, অনেকটাই আমি আস্তে আস্তে এগিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটাও দেখতে পাচ্ছেন সেম অবস্থাতেই আছে, স্লিপার কিছু রাখা হয়েছে। আর একদম দালাল চক পর্যন্ত যাব, দালাল চক গিয়েই আমি একদম থামবো। আর এখানে দেখতে পাচ্ছেন পাথরগুলো সেই একই অবস্থাতেই আছে, স্লিপারও যা আছে সেই একই অবস্থাতেই আছে। আস্তে আস্তে আরো আমি সামনের দিকে একদম এগিয়ে যাচ্ছি দালাল চক পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে স্লিপার গুলো আরো নামানো রয়েছে পরপর। আর এখানে যে রাস্তা, সেই রাস্তাটাও নিট অ্যান্ড ক্লিন করা হয়েছে, যেগুলো মাটি ছিল না সেগুলো মাটি ফেলা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক খুঁটি, এই জায়গাটাও রেডি করা হয়েছে। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন আমি এখন মহলডাঙ্গার কাছে চলে এসেছি। আর এই যে ইলেকট্রিক, এই জায়গাগুলো শুধুমাত্র গর্ত করা ছিল, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এগুলো হচ্ছে কিন্তু কংক্রিটের রেডি হয়ে গেছে। আর আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু ট্রাক্টরের অর্থাৎ বালি তোলার কাজ চলছে। যে সামনে একটা যে সাবওয়ে আছে বা আন্ডার ওয়াটার যে সাবওয়ে, সেই সাবওয়ের কাজটা কমপ্লিট হয়ে গেলে এখানে কিন্তু রেল লাইন পাতা কমপ্লিট শুরু হবে। দেখতে পাচ্ছেন এই জায়গায় ট্রাক্টরের সাহায্যে বালিগুলো তুলে নিচ্ছে।
আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। প্রপার যে কাজ চলছে সেটা কিন্তু বলাই বাহুল্য। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় যে ইলেকট্রিক খুঁটি, এটা কংক্রিটের ঢালাই শুরু নতুন হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু কাজ চলছে। আস্তে আস্তে আমি একদম যে দালাল চক, সেই দালাল চকের কাছে পৌঁছে গেছি। আর সামনে একটা সাবওয়ে হচ্ছে, সেই সাবওয়েটার কাছেও যাব, যে পুঙ্খানুপুঙ্খ আপডেট আরো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক খুঁটিটা, এই ইলেকট্রিক খুঁটিটা কিন্তু রেল লাইনের এই মাঝে মাঝে ছিল, এটা কিন্তু সাইডে সরানো হয়েছে। আর সামনেই যে একটা আন্ডার ওয়াটার সাবওয়ে হচ্ছে, আর আমি একদম দালাল চকের কাছে চলে এসেছি। এই সাবওয়েটা কতটা কি কাজ হয়েছে তাও আমি একদম কাছে যাচ্ছি, কাছে গিয়ে বিস্তারিত আপডেটটা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আন্ডার ওয়াটার, এটা হচ্ছে সাবওয়ে একদম দালাল চকে। এই আন্ডার ওয়াটার সাবওয়েটা এখানে যে ঢালাইগুলো বলতে গেলে সেই অনেকগুলো লোহার বিম দিয়ে এইটা কিন্তু কাজ এখন ঢালাই এই সবেমাত্র শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এই সবেমাত্র শুরু হয়েছে। আর সাপোর্টিং এর জন্য অনেক প্রচুর পরিমাণে লোহার পাইপ কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই সাইডেও যদি দেখাই আপনাদেরকে, এই সাইডেও কিন্তু এটা সাপোর্টিং হিসাবে এই সবেমাত্র কংক্রিটের ঢালাইটা হয়েছে, লোহার পাইপ কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই লোহার এখানে কিন্তু কোনো রকম বাঁশের ব্যবহার করা হয়নি, দেখতে পাচ্ছেন। এই সবেমাত্র উপরে যে ছাদ ঢালাইটা, সেই ঢালাইটা হয়েছে, সেই জন্য এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে লোহার পাইপ দিয়ে সাপোর্টিং করা হয়েছে। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এইটা করতে যেই মিস্ত্রিগুলো থাকছে সেই মিস্ত্রিগুলো থাকে এই টিনের ঘরে। এটা করার যারা করছে সেই মিস্ত্রিরা কিন্তু এই টিনের ঘরে কিন্তু থাকে। আর এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে দালাল চক। আমি আর ফাইনালি একদম দালাল চকে পৌঁছে গেছি। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তাহলে ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি একদম ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম যে দালাল চক, সেই দালাল চকের এই যে আন্ডার ওয়াটার যে সাবওয়েটা, সেই আন্ডার ওয়াটার সাবওয়ে বা ভেহিকেলে এতটা পর্যন্ত প্রপার লাইনটা ধরে ধরে কাজের আপডেট দিয়ে দিলাম। আপনারা প্রপার যে কাজের আপডেট, সেই কাজের আপডেটটাও পেয়ে গেলেন। কতটা কাজ হয়েছে তারও আপডেট পেলেন, কতটা কি কাজ বাকি আছে তারও আপডেট কিন্তু আপনারা পেয়ে গেলেন। আপনারা যে এতক্ষণ ধৈর্য সহকারে এই যে ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী যে ভিডিও আপডেট, সেই আপডেট একদম আমি চকপাহাড়ি থেকে আশ্বিন কোটা পর্যন্ত পরবর্তী আপডেট নিয়ে আসবো। তার পরবর্তী আপডেট আশ্বিন কোটা থেকে একদম বড় গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্ম পর্যন্ত ভিডিও নিয়ে আসবো। তার পরবর্তী আপডেট বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম জয়রামবাটি যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম পর্যন্ত ভিডিও নিয়ে আসবো।
আপনারা কন্টিনিউ এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন আর এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমার সাবস্ক্রাইবটা বাড়ে। এটা আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ। তাহলে আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই থাকছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।